গুড মর্নিং। আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর আজকের ব্লগটা কিন্তু একটু ছোট্ট করে করব। আর এখানে আমি ভয়েস ওভার করছি কারণ হচ্ছে ঘরে গান চলছিল, তো আমার একবার আপলোড ভিডিও করেছিলাম, তো কপিরাইট ক্লেম দেখিয়েছে, তার জন্য আমাকে আবার এখানে এডিট করে আপলোড করতে হচ্ছে। আর আজকে এখন হচ্ছে সুমন গেছে বাজারে, আর আমি ওদিকে ডিম বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি, মানে ডিম সিদ্ধ বসিয়েছি আর ভাত আলাদা বসিয়েছি। আর ওখানে দেখো ঘরে গান চলছে, আর বাবা হচ্ছে খাটে বসে বিস্কুট খাচ্ছে আর গান দেখছে, আর ও না গান দেখতে ভীষণ পছন্দ করে। তো চলো এখন তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। আর আজকে যে পয়লা বৈশাখ আমি কিন্তু টোটালি ভুলে গেছি। আর এই দেখো এখানে দুধও বাবার জাল দিতে গিয়ে পড়ে গেছিলো, আর এটাতে আমি ডিম বসিয়ে দিয়েছি, আর ওখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবার দুধও জাল দেওয়া হয়ে গেছে, বললামই ওখানে পড়ে গেছে। আর এটাকে একটু বাথরুমে রেখে দিই, এখানে মানে এটা ফাঁকা বালতিটা রেখেছি কারণ হচ্ছে বাবা সিলিন্ডারটা নাড়ায়, তো এখানে ভয় দেখানোর জন্যই রেখেছি। ওই শিঙি মাছের ভয় পায় ও, শিঙি মাছ রাখা হয়েছিল বালতিতে, ওই জন্য মিছিমিছি ওইটা করেছি। আর দেখো ওখানে ডাল আজকে বসিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ একটু দেরি হয়ে হয়ে গেছিলো, আর ও এখনও বাড়িতে আসেনি বাজার নিয়ে। তো আমি ওই জন্য কী করবো, তাড়াতাড়ির জন্য ডাল আর এদিকে ডিমের হচ্ছে এগ চিলি আজকে বানাবো। কিছুদিন আগে বানিয়েছিলাম, আর এটা কিন্তু অবশ্যই রুটি দিয়েই খেতে ভালো লাগে, তবে আজকে আমি সকালবেলাই বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রাতে কিছুটা থাকলে থেকে যাবে, আর বাদবাকি যদি আমার কিছু করতে লাগে আমি করে নেবো। আর এদিকে আমি ডালটাও করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার একটু তাড়াহুড়ো লেগে গেছিলো ওই জন্যই। আর এই দেখো এখানে আমি ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। আর বললামই যে পয়লা বৈশাখ আমি ভুলে গেছি, তো পয়লা বৈশাখের দিনে খাচ্ছি হচ্ছে ডিম। আমি কীরকম অকর্মের ঢেকি তাহলে ভেবে নাও। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আর এখানে ডিমগুলো এরমভাবে কেটেছি কারণ ওই এগ চিলি বানাবো বললাম, এটা ভাত দিয়েই খেয়ে নেবো, যে আজ তাড়াহুড়ো রয়েছে রাতে আর বানাবো না, ওই জন্য একবারে এটাকে নামিয়ে রাখি। এখানে আর ডিম, আর ওই যে সুমন বাজার নিয়ে চলে এসছে, এখানে রেখে দিয়েছে দেখো, পনির আছে। তো এখানে বাবাকে দুধ খাওয়াচ্ছে হচ্ছে সুমন, আর আমি এখানে তো দুধটা বাবার রেখে দিচ্ছি। আর এখন আমি এখানে ক্যাপসিকামটা একটু কেটে নেব। আর সত্যি কথা বলতে আমি পনিরই করবো ভাবছিলাম, অনেক দিন ধরে করবো ভাবছি, অনেক দিন না দুদিন ধরে করবো ভাবছিলাম, তো আমি ওই বেরিয়ে আনা হয় না, আমার নিজের বেরোনো হয় না একা একা। ও সুমন বলেছিল যে সামনেই দোকান, তো বলেছিল যে বেরিয়ে একটু নিয়ে আসবে, তো ওই যে আমি যাই যাই না বলে আর কি, ওই যবে নিয়ে আসবে তবেই আর কি খাওয়া হবে।
এটা একটু মিশিয়ে নিই। এর মধ্যে দিয়েছি, ময়দা ছিল না আমার কাছে, তাই একটু আটা দিয়েছি, নুন আর গোলমরিচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার।
তো এখানে সব রেডি করে নিয়েছি, এইটা এটা আর এই যে এখান থেকে একটা ডিম খেয়ে খাওয়া হয়েছে, তাই তো? পাঁচটা দিয়েছি, পাঁচটা করে রেখেছিলাম, করেছিলাম। থাক, রাতে লাগলে আবার করবো, অসুবিধা নেই। এখন চিকেনটা ধুয়ে দেবে তুমি,
হুম, আমি এটা ভরে দিই, জলটা ভরে রাখি।
ভরতে হবে না, ছেড়ে দাও, আমি ধরবো।
না, জলটা ভরে রাখি কেন বলতো? এই সর এখান থেকে,
ওই দেখ কেমন করে দেখো।
সর, জল পড়বে গায়ে,
এটা তেলটা গরম হলে
পাগল। মুখ ধুয়েছিস?
ভাতটা হয়ে গেছে,
এদিকে আয়, মুখটা ধুয়ে দি, মুখটা ধুয়ে দিয়ে এদিকে আয়।
তাড়াতাড়ি এবার তাড়া পড়ে গেছে। এখানে এটা রেডি হয়ে গেছে, এইটা এক্সট্রা থেকে গেছে, একটু টক হয়ে গেছে আজকে বেশি। কি তো এটা দিয়ে আসি ওনাকে। ও মা, মা দেখো কি বলছে। না আমাকে বললো রেখে দে কাল। দেখো কি বলে আমাকে, আমি দায়িত্ব পালন করলো আমাকে এরকম করছে, শুধু বললো পীড়িত করছে।
দায়িত্ব
বললো এটা আজকে রেখে দিতে, আজকে কি অশোক ষষ্ঠী না কি আছে জানি না, বললো কালকে খাবো, কালকে দিস, এটা রেখে দিই।
মানুষ হলে আবার ভালো কথা,
তুমি মানুষ না মানুষ, তুমি মানুষ, তুমিও জানোয়ার, আমি মানুষের বাচ্চা তো তাই জন্য।
মানুষ না জানোয়ার। আমি, হ্যাঁ আমি জানোয়ার। হ্যাঁ তুই পেনটা ভালো না,
আমাকে একটা ওখান থেকে টিফিন বাটি বার করে দাও না, এটা ঢুকে গেছে।
আমি পারছি না এখন, আমার কাজ আছে।
তো ওর তো খাবার বেড়ে দিয়েছি, তারপরে এখন আমরা নিয়ে বসে পড়েছি খাবার। আর আমি ওর সাথেই আমাকে বসতে হয়, নাহলে ও খাবে না। ওই জন্য আমাকে একদম স্নান টান মানে যেদিন হয়ে যায় তো হয়ে যায়, আর নয়তো খাওয়া দাওয়ার পরেই করতে হয়। তো এখন বসে পড়েছি। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমার শাশুড়ি মা আলাদা খাচ্ছে আবার, মানে ভিডিও ইয়ে দেখে। তো রান্না জিনিসটা দিই না, কাঁচা জিনিসটাই দিই, কারণ রান্নাটা নাকি উনি আমার খেতে পারে না। সেই
যে টিভিতে বই চলছে, আর আমরা একটু শুয়েছিলাম, স্নান টান করে নিয়েছি। মানে সকালবেলা তো তো করেছিলাম, তারপরে মানে হচ্ছে কি তখন ফ্রেশ হতে মানে ঠিকঠাক চুল টুল বাঁধতে পারিনি, তারপরে আবার আমি করেছিলাম। তো আজকে আবার নাইটিটা চেঞ্জ করিনি, একবার বিকেলে ভাবছি চেঞ্জ করবো। করিনি বলতে সকালে করেছি, আর মিডিলে আর আরেকবার আমি করি, তো সেটা করা হয়নি আজকে, আর করিনি। তো তারপরে বাবা এখন হচ্ছে গিয়ে খেলছে, আর আমরা এখন হানুমান বলে একটা মুভি দিয়েছে, তো সেটাই এখন দেখছি, ভীষণ ভালো লাগছে দেখতে। আর বাবা তো এইগুলো খুব ভালোবাসে দেখতে, দুটো দেখালেও খুব ভালোবাসে আর কি। আর শুয়েছিলাম, চুলটাকে এখন যেন উঠিয়ে বেঁধে রেখেছি।
চুলটা ভিজিয়েছিলাম পরে আবার যদিও। এখন উঠে খাওয়া দাওয়া করলাম, আর বাবাকে খাওয়ালাম, ও খাচ্ছে না তাই জন্য ওকে শুধু বোতলে দুধই খাইয়েছি। আর ওকে ফোন করলাম সুমনকে, তো ফোনটাও ধরলো না। আর এখন হচ্ছে একটু বসে বসে বই দেখছি, দেখে নিই। আর সকাল থেকে আর কিছু তেমন কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ একটু শুয়েছিলাম, ওকে ঘুম পাড়ালাম, স্নান করালাম, খাওয়ালাম, আমি নিজে স্নান করলাম আবার, মানে সকালে তো করেছিলাম, গা ধুয়েছিলাম, তারপর আবার স্নান করলাম। এই যে বাবা এখন, কি বাবা? আর ও সবাইকে না শুভ নববর্ষ। আজকে নববর্ষ আমি ভুলেই গেছি যে আজকে পয়লা বৈশাখ। মানে কি বলতো, এখানে থাকলে ওরকম কিছু মনে হয় না, কিছুই আমার মনে হয় না, মনে হয় যেরকম রেগুলার ডে হচ্ছে সেরকমই হয়, মানে কোনো আলাদা কিছু অকেশন আমার এগুলো কিছু মনে হয় না। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আর হচ্ছে গিয়ে মা মায়ের সাথে কথা বলছিলাম, তো মা বললাম যে ও হ্যাঁ আজকে টিয়ার মেয়ের বার্থডে, তো ওদেরকেও ফোন করলাম, তো ফোনটা আর কি ওদের ফোনে ঢুকলো না, ওদের ওই এরিয়াতে আর কি ফোন ঢোকে না ঠিকঠাক, তো আমি ওই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছি। আর হচ্ছে গিয়ে ওর জন্মদিন আজকে সেটা মনে রয়েছে, কিন্তু এদিকে যে আজকে পয়লা বৈশাখ সেটা মনে নেই, ভুলে গেছি। তো বাবাকে মা বলছে যে তাহলে ওকে, ওর তো নতুন জামা বাবা দিয়ে মা দিয়ে গেছে, তো আমরা তো এবারে কিছু কিনিনি, কিনিনি বলতে ভুল কথা যে ও কিনেছি কিন্তু সেই উপলক্ষে কিনিনি যে পয়লা বৈশাখ উপলক্ষে কিনিনি, ওর লাগতো তাই জন্যই নেওয়া হয়েছিল। তো সেগুলো তো পরানো ওর হয়েই গেছে, আর মা যেগুলো দিয়ে গেছে সেগুলো পরিয়েছি, আবার পরানোও হয়নি রয়েছে, তো আমি বললাম যে পরিয়েই দেবো বিকেলে, স্নান করে উঠে যদিও তাহলে পরিয়ে দিতাম। তারপরে মা বললো পরাসনি, আমি বললাম যে ও ভুলেই গেছি আমি যে আজকে পয়লা বৈশাখ, তো পরিয়ে দেবো উঠে। আর আমরা না মানে পয়লা বৈশাখে প্রতি বছর মানে স্নান টান করে তাড়াতাড়ি করে স্নান করে উঠে একটা নতুন জামা পরতাম আর কি। তো এই বছরও সেটা আর মনেই হয়নি, আগের বছরে করেছিলাম কি জানি ভুলে গেছি, দেখেছো কি অবস্থা, সব কিছু ভুলে যাচ্ছি। তো চলো আর কি শেয়ার করবো, রেগুলার ডেতে এটাই করি। তো মানে কাজের চাপে এত যে মানে এইসব অকেশন আর মনে থাকে না এখন।
जानती हूँ आप कुणाल आनंद हैं, the famous writer, और अपनी नई नॉवल लिखने यहाँ आए हैं।
বাবা ভয়, কি দেখলে বলে দাও হাবড়ি।
मैं रिसेप्शनिस्ट हूँ। She is a big fan of yours.
Creature three D বইটা দিয়েছে, তো ওইটাতে ওই যে মানে ইয়েটা জন্তুটা রয়েছে ওইটা দেখে ও ভয় পেয়েছে।
तो आप कुछ कह रहे थे?
বাবা কি ভয় না জুজুবুড়ি, ও বাবা ভয়, ও ভয় পাচ্ছে এখনো, খেয়ে নেবে তার জন্য তাড়াতাড়ি, তাই তো
मैम, वो हॉस्पिटल से कॉल आया है। हॉस्पिटल से? Yes ma'am, ma'am forest department के लोगों ने किसी को हॉस्पिटल में एडमिट किया है और उन्हें लग रहा है कि शायद वो हमारे होटल का कोई गेस्ट है।
তাও খাবে না। তো এখন একটু খাওয়াই ওকে, না খাওয়ালে তো হবে না।
এই যে এইটাকে দেখে ভয় পাচ্ছে বাবা। কি বাবা কি দেখছো? ওই দেখো ভয় পাচ্ছে কিরকম, দেখেছো? বলো, ভয় করছে? কেমন করছে? ওরে বাবা।
তো এখন আর কি নিজেকে অনেকটা মানে ওভারকাম করার চেষ্টা করছি, করেও তুলেছি। কারণ বলতে পারো যে আমি তো একা একা থাকি, তো আমার শাশুড়িমা যখন আবার আমাদের সাথে একসাথে হয়েছিল, মানে অনেক কষ্টে যখন অনেক ঝামেলা অশান্তি পোহানোর পরেও যখন ওনাকে মানিয়ে নিয়ে একসাথে চলছিলাম, তা তারপরে যখন উনি আবারও কোনো ঝামেলা অশান্তি ছাড়াই আলাদা হওয়ার চেষ্টা করলো আর আলাদা হয়েও গেল, তো তারপরে আমি ভীষণ পরিমাণে মানে আগের বারে যতটা না ভেঙে পড়েছিলাম তার থেকে এবছর এবারে বেশি আমার খারাপ লেগেছিলো। কারণ একটা মানুষ দেখবে বাইরের মানুষ হলেও একসাথে থাকলে মানুষ মায়ায় জড়িয়ে যায়। তো আর কি বলবো, দুজনের মধ্যে তো একজনকে মানে একজন ঠিক না হোক আর একজনকে তো অপর পক্ষকে ঠিক হতেই হয়। তো আমি সেই জায়গাটাই চেষ্টা করছি যে উনি যেটা পছন্দ করছে, যেটা চাইছে সেটাই হোক, বাদ বাকি পরে তো আমি আছি, আমি অবশ্যই সবসময় মানে আছি, মানে যখন উনি কিছু পারবে না তো তখন আমি আছি সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো দেখো দুষ্টু কেমন করছে।
তো আমি এখন ফ্রেশ হয়ে গেছি, আর হচ্ছে গিয়ে মাথায় যেন তেল দিয়ে ভালোভাবে স্নান করেছি। আর ওদিকে দেখো টিভিটা আমি ইয়ে করে দিয়েছি। আর এই দেখো এটা ভালো হলো, এরকমভাবে হলো, তাহলে তাও একটুখানি বলতে পারবো এটার বিষয় ঘটনা। এই নিয়ে দু তিনটে রিমোট ভাঙা হয়ে গেছে, এটা তারপরে নেওয়া হয়েছে, দুটো ভাঙা হয়েছে, আর এটা নিয়ে তিনটে। হ্যাঁ, তো এই দেখো এটার এটাও ভেঙে দিয়েছে, মানে এটাকে খুলে কোথায় ফেলেছে জানি না। আর এখন তো সব কিছু এই জানলার এখান দিয়ে ফেলে দেয়, আমাদের জানলার এখানে গ্রিলটা এখনও লাগানো হয়নি, তো আর এক দু মাসের মধ্যে এখানেও এই কাজটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো মানে সেটাই আজ মানে আশা করছি যে ওটা হয়ে যেতে পারে। আর বাবাকে ভাবলাম যে একটা জামা কাপড় পরাবো, তো পরালাম না, কারণ যা গরম ওই জন্য আর কিছু পরালাম না ওকে। আর আমি একটু নাইটিটা পরে যাই, তবে আমার নাইটিটা কিন্তু নতুন না, মানে নতুন বলতে এক নতুনই, কিন্তু আমি পরি না, জাস্ট মানে এই এক দুবার পরেছি এইরকম এই নাইটিটা। তো আমি একটু বললাম যে জামা কাপড় ছাড়বো, ওই জন্য পরে নিলাম। তো এখন ভাবছিলাম একটু ছাদে যাব, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য এখন আর যাবো না, মানে সন্ধ্যা হয়ে আসছে, বেশিক্ষণ গিয়ে থাকতে পারবো না। আর ও যদি বেশিক্ষণ না থাকে তো ও আসতে ভীষণ কান্নাকাটি করে, ওই জন্য আর যাবো না। আর একটু হাত দিয়ে নিয়ে সিঁদুর পরে নিয়েছি, কারণ এখন হ্যাঁ বললাম না থাক। তো এই যে এখন এই বইটা দেখছিলাম। তো এখন কি করবো আর, কাজকর্ম তো সে মানে কাজকর্ম তো সেরকম কিছু এখন নেই, রাতে শুধু রান্না আছে। আর কোকিল ডাকছে না তো, কোকিল ডাকছে, খুব ভালো লাগে কোকিলের আওয়াজ। আর আমার বাবাও কোকিলের, ওই দেখো ওই দেখো ওই দেখো, এরকম এরকম করছে বলে ও এরকম করছে ওই জন্য। তো এদিকে জানলাটা এখন খুলি না, কারণ হচ্ছে এ না কি করে সব জিনিসপত্র হয়তো ফেলে দেয়, আর এখন খুলতেও হয় না, এসিটা যেহেতু চালাই ওই জন্য খুলতেও হয় না। একটা হামি দাও, একটা হামি দাও, এটা ঠিক পরবো ভাবলাম আজকে। মাঝে মাঝে একটু শাড়ি পরতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো সুমন না থাকলে না, মানে মানে মাঝে মাঝে শাড়ি পরতে ইচ্ছা করে, আর কিন্তু সুমন আবার না থাকলে আমার শাড়ি পরাটা সম্ভব হয় না। মানে কি বলতো কাজ করতে খুব অসুবিধা মনে হয়, জানি না কেন আমার অসুবিধা হয়। আর ভাবি যে ও যেদিন থাকবে সেদিনকে শাড়ি পরবো, ওই ভাবি যে ও যেদিন থাকবে সেদিন শাড়ি পরা, সেদিন মানে এত কাজ থাকে এত কাজ থাকে, এই রিমোটটা নিয়ে আগে নাহলে ফেলে দেবে। সেদিন মানে এত কাজ থাকে যে শাড়ি পরা হয় না। তো ঠিক আছে, টাটা।
चुके हैं। अब जैसे
জল খাচ্ছে দুষ্টু,
जब मेरे बच्चे बड़े हो गए तब मेरे डॉक्टर ने मुझे बताया प्रोटीन बहुत जरूरी होता है। तो फिर कॉम्प्लान, कॉम्प्लान में है रेगुलर हेल्थ ड्रिंक से सिक्सटी थ्री परसेंट मोर प्रोटीन। ये दे दुगनी तेज ग्रोथ और करे मेमोरी प्लस कंसंट्रेशन को support.
খেয়ে নাও খেয়ে নাও।
I am a Complan boy.
আচ্ছা খাও খাও খাও
इसको मार के रोड पर डाल देंगे। अरे गाड़ी से दूर मारो, गाड़ी में खून नहीं लगना चाहिए। टीवी पर पहली बार इक्कीस अप्रैल दोपहर बारह बजे Star Gold पर, presented by Hemp Energy Drink.
খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আবার খাও আবার খাও, দেখিয়ে দাও সবাইকে।
तुम्हारे सामने शरीफ डॉक्टर के सामने मरीज, दुनिया के सामने गुंडा मवाली, ऐसे तीन चेहरे नहीं होंगे।
হুম
अब सिर्फ एक ही चेहरा होगा।
ভালো, এটা এরম করে দাও।
जेलर, सत्ताईस अप्रैल शाम सात बजे
ও যখনই কোনো কিছু খায়, আজকে ওই এগ চিলিটা খেয়েছে, সেদিনকেও খায়নি, তো আজকে খেয়ে এরম করছে।
তো আমার শাশুড়ি মা এখন আবার আলাদা থাকলে কী হবে, তবে এসে মাঝে মাঝে বসে। আর এটা উনি বলেও ছিল যে ওনার ছেলে থাকলে আসবে না, উনি অন্য সময় আসবে। আর দেখো এখন যদি বলো মানে বলতেই পারে রিদানের অজুহাত দিতে পারে, রিদান কিন্তু আগেও ছিল, আগের একটা বছর উনি আসতো না, তারপরে একটা বছর কেন দেড় বছর মানে চোদ্দো মাস এরকম টাইপের, তখনও উনি আসতো না, তারপরে এখন উনি আসেন আর বসেনও, কথাও বলেন। তবে আমি একটা কথা বলি, মানুষের যদি ব্যবহার খারাপ থাকে মানুষ কিন্তু দ্বিতীয়বার তার কাছে আসতে চায় না। আর এই ঘটনাটা, এই পরিস্থিতিটা আবারও যার জন্য ঘটেছে তাকে তার উপলক্ষে আমি একটা কথা বলছি যে আপনি দূরত্বটা বাড়াতে পারছেন না, চেষ্টা করে যান এখনও।
গরমে এখন ঘেমে গেছি পুরো। তো এখানে রুটি করছি, আটাটা মেখে নিলাম। বাবা তো নিচে গেছে, তখন মানে মা আর কি ওকে মিল্কি বার দিতে এসেছিলো, এখানে দাঁড়িয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে দিতে গিয়ে আর কি ও দেখে নিয়েছে, মানে ছুঁড়ে দিয়েছে। ওখানে খেলছিল আর আমি বিছানায় শুয়েছিলাম, তো দেখে নিয়েছে। এবার এখন যাবে, তো গেছে ও মন্দিরে, আমি সেই ফাঁকে আটা মেখে নিয়েছি। তো এখন রুটিটা বসিয়ে নিই, রুটি করে নিই ঝপঝপ করে, আর বাবাকে খাওয়াবো। রুটিটা করে বাবাকে নিয়ে এসে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আজ একটু দেরিতে ঘুম পাড়াবো, নাহলে উঠে পড়ছে ও। একটু দেরিতে ঘুম পাড়াবো, নাহলে উঠে পড়ছে রোজ রোজ। আর সেই রাত্রিবেলা ঘুমোতে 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 বারোটা বেজে, এমনিই বাজে, ও উঠলে আরও বেজে যাচ্ছে। তো এখান থেকে ফোনটা সরিয়ে দিই, আমার একটা মাত্র ফোন। তো এখানে দুটো গ্লাসে জল ইয়ে করে রাখলাম, আর এখানে আমারটা ভিজিয়ে রাখি। দেখো এখানে আমার গার্ডারটা লাগানো ছিল, সেটা লাগানোই রয়েছে, দেখেছো? এখানে বাবার খাবারটা করে রেখেছি, আর এই রুটিগুলো নিয়ে যাই ঘরে, নিয়ে গিয়ে ঢাকা দিয়ে রাখি। ব্যাস আমার কাজ কমপ্লিট। শুধু দুধটাও গরম করে রেখেছি, তো কাজ কমপ্লিট। আর বাবার খাবারও রেডি করে রেখেছি। আর এখন সন্ধ্যাবেলা না আর কিছু করতে ইচ্ছা করছে না, এখন কিছু টিফিন করতে গেলে আমাকে করে এখন খেতে হবে। আর চাটা খাবো নাই ভাবছি, কারণ চা মানে বেশি খাওয়া হয়ে যাচ্ছে বলতে পারো। তো ভয় পেয়ে গেছি আমি। আমি না এই মুভি টুভিগুলো দেখলে না, মানে এই ধরনের যে এই যে ক্রিয়েচার কি থ্রি ডি এইসব দেখলে না, মানে এইখানে যেসব দেখালো না এই জন্তুগুলোকে, এইসব দেখলে আমার মানে কি বলবো, আমার খুব ভয় ভয়ে থাকি আমি আর কি। মনে হয় যে এই হয়তো ঘরের মধ্যে এরকম কিছু একটা আসলো, দেখেছো আমি কিরকম ভয় পাচ্ছি। তো বাবাকে এখন খাওয়াবো বাড়ি এলে, আর হচ্ছে ডালটা আর ওই এগ চিলি যেটা বলছিলাম, তো ওটা আবার আমরা একটু এক্সট্রা খেয়ে ফেলেছিলাম, রাতের জন্য একটা একটা ডিম রেখেছিলাম, মানে দুজনা দুটো করেছিলাম, দুটো দুটো করেছিলাম, আর একটা এক্সট্রা করেছিলাম যেটা বাবার জন্য। তো বাবা তো খায়নি, বাবা হাফটা খেয়েছিল, হাফটাও পুরো খায়নি বলতে গেলে, ও কুসুমটা খায় না, আর সাদাটাও পুরোটা খায়নি, সাদা অংশটা। তো ওই ডিমের ওটা রয়েছে, ভাবছিলাম কিছু করব, তিন পিস রয়েছে, মানে ওই হাফ হাফ করে কেটে দেখলে না করলাম, আর ডাল ডালও রয়েছে কিছুটা। তো সুমন্ত বলছিল আজকে পয়লা বৈশাখ আমরা ভুলে গেছিলাম সকাল থেকে, তো বলছিল বিরিয়ানি নিয়ে আসবে রাতের বেলা। তো আবার বললো যে না, ওরা যেহেতু কালকে একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলো, কিছু একটা ওদের প্রবলেম হয়েছিলো, আর দুদিন আগে ওদের ওখানে আগুন লেগে গেছিলো, ওদের পাশেই এক বস্তিতে আর কি, যেখানে ও কাজ করে তার পাশে একটা বস্তিতে আগুন লেগেছিলো। তো ভীষণ বিশাল পরিমাণে, মানে ওটা আমি ভিডিওটা দেখেছি, তো একটা পুরো মানে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে, মানে ভাবতে পারছো কত মানে ওরা রিস্কে, মানে সেদিনকে মানে কি বলবো, মানে খুব যে ছড়িয়ে পড়েছিল আগুনটা যদিও, কিন্তু বেশি বাড়াবাড়ি হওয়ার আগেই আর কি দোতলা হাইটে পুরো উঠে গেছিলো আগুন, এটাই বললো আর কি। তো যাই হোক, কালকে এমনি কী কারণে তাড়াতাড়ি চলে এসেছিলো আমি জানি না, একটু তাড়াতাড়ি ওরা নাকি বেরিয়ে পড়েছিলো, তার জন্য ওদের আজকে একটুখানি লেট করে বেরোতে বলেছে। ওই জন্য ও বললো যে আমি যখন পৌঁছাতে পৌঁছাতে আর কি বিরিয়ানির দোকান খোলা থাকবে ঠিকই, কিন্তু আমরা যেই দোকানটা থেকে খাই, মানে স্টেশনের ওখানে যে দোকানটা আছে, সরি স্টেশনের ওখানে যে দোকানটা আছে আরসালান, ওই দোকানটা থেকেই আমরা আনি। আর ওই দোকানের বিরিয়ানি জাস্ট দারুণ লাগে খেতে, আর ওই দোকান ছাড়া অন্য দোকান থেকে এনেছিল না, তো ভালো লাগেনি। তো আমাকে বললো যে তাহলে তুমি একটু চিকেন করে রাখো। আমি বললাম এখন আমি রাতের বেলা এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, এখন গরমে এমনি দেখো টিফিনই খেতে ইচ্ছা করছে না কিছু। প্রথম বললো তো তুমি কিছু টিফিন করে খেয়ে নাও, আর রাতের বেলা আমি নিয়ে আসবো। তো আমি ভাবলাম প্রথমে একটু ক্যাঁকি করছিলাম যে না না না, তা বললাম ঠিক আছে নিয়ে আসো। তো তারপরে বললো, তারপরে আবার ফোন করে বললো যে আমার দেরি হবে, তো ওই দোকানে শেষ হয়ে যেতে পারে, তার থেকে আবার তখন কি খাবো না খাবো, তার থেকে তুমি রুটি করেই রেখো। আজকে মা যদি চিকেনটা পারো একটু করে রাখো। তো আমি বললাম যে দেখো আমি পারবো না, হচ্ছে গিয়ে রুটি করে রাখবো, আর লাগবে না কারণ তরকারি যা আছে হয়ে যাবে, আর বাবাকে তো দুধ দিয়ে খাইয়ে দেবো, এটাই বললাম ওকে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন বাবাকে খাওয়ানো নিয়ে আমার হচ্ছে টেনশান, কারণ ও খাচ্ছে না কিছু, ওকে চেপে ধরে মানে গায়ে ময়, আমার গায়েও হচ্ছে, ওর গা ময় হচ্ছে, এই হচ্ছে। তো সেই নিয়ে আমার এখন একটু টেনশান হচ্ছে যে ও কি ঠিকঠাকভাবে যদি খেয়ে নেয় তো ভালো হবে। আর আমি ভিডিও আগের দিনের আপলোড করে করতে বসিয়েছি, ওই ভিডিওটা যেটা তোমরা পেয়ে গেছো আগের ভিডিও, সেটা দু তিন দিন ধরে আপলোড হয়েছে। তো আজকে ফার্স্ট বসিয়েছি আপলোড করতে, তো আজকে আমার মানে টোটাল নেট শেষ, কী করবো বুঝতে পারছি না। এখন তো পুরো ইউটিউব চালাতে শিখে গেছে, এখন ইউটিউবে যদি ভিডিও না আসে ও মানে কেমন করে। আর ওকে আমি ফোনটা দেওয়া অ্যাভয়েড করার চেষ্টা করছি, কিন্তু খাওয়ার সময়টা একদমই পারছি না, কারণ ও নাহলে খেতে চায় না, এই জন্য। আর এমনি ওর ঠান্ডা লেগেছে বলে মানে ও খেতেও চাইছে না, এই যে এসিটা লাগানোর কারণে না। আমার প্রথম ফার্স্ট শরীর খারাপ আমার হয়েছিল, সুমনের হয়নি, আমার ফার্স্ট হয়েছিল। আমি মানে মাথা সেই তুলতে পারছি না, মানে এসির হাওয়া মাথায় লেগে। তো সে তো মুড়ি টুড়ি দিয়েছিলাম, তবে এখন আমার স্যুট করে গেছে, মানে সহ্য হচ্ছে এখন সব কিছুই, অতটা অসুবিধা হচ্ছে না। তারপরে মায়ের শরীর খারাপ হয়েছিল, মায়েরও ওরকম হচ্ছিলো, তারপর মা বাড়ি যেতে বলছে এখন আমি ঠিক আছি। আর এবার বাবার ওরকম হচ্ছে, বাবার তো মানে বুকে মনে হচ্ছে কফ বসে গেছে, মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে বাবার। তো ওকে তো সে ওষুধ খাওয়া ওষুধ দেওয়াই হচ্ছে, কিন্তু দেখি খায় কি খায় না, খাচ্ছে না, দুদিন হলো ওষুধটা খাচ্ছে এখন আপাতত, ওই জোর জার করে খাওয়াতে হবে। তো চলো আজকে ভাবছি এখানেই ব্লগটা এন্ড করে দিই, কারণ আর ভালো লাগছে না গরমে। তো এখানে আজকে ব্লগটা এন্ড করছি, আবার পরে কোনো অন্য দিন, মানে এখন রেগুলার ব্লগ করার চেষ্টা করছি, তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো এখন টাটা, গুড নাইট।
আর রিদানকে তো এখানে দিয়ে গেছে, তারপরে আমি খাইয়েও দিয়েছি। আর আজকে যেহেতু সকালেই শুনছিলে যে আমার শাশুড়ি মা আজকে মানে আমিষ কিছু খায়নি, কারণ হচ্ছে আজকে একটা অশোক ষষ্ঠী ছিল, অশোক ষষ্ঠী ছিল, তো সেটাই উনি পালন করছিল। আর ওই জন্য আজকে রাতের বেলা উনি চাউমিন খাবে বলে চাউমিন রান্না করেছিল। তো বাবা আবার দেখে খেতে চেয়েছে, মানে বলেছে হ্যাঁ খাবো, ও তো আর খায় না, তো দিয়ে গেছিলো ওর মতনই। তো আমি ওইটাই খেয়ে নিয়েছিলাম, আর একটু চা করে খেয়ে নিয়েছিলাম। আর চাউমিনটা তো আজকে জাস্ট দারুণ হয়েছিল। আর আমার শাশুড়ি মায়ের হাতে কিন্তু আমি বেশি কিছু রান্না খাইনি বিয়ের পর থেকে, কারণ বিয়ের পর থেকে আমিই করতাম এসে। তো দু একটা দু একটা খেয়েছি, তবে তার মধ্যে আমার চাউমিনটাই বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখো গরম করতে।